জি, যেমন উজুর সময় মেসওয়াক করা, যেটা আমাদের কাছে মোটেই নেই। আমাদের লোকেরা শিখে রেখেছে রোজা রাখলে আসরের থেকে দাঁতে শান দিতে হয়, ইফতার করতে হবে। তাই ভুল বললাম মনে হচ্ছে? আসর থেকে মেসওয়াক গালে গুজে মোটরসাইকেল চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, বাজার করতে গেছে, তাও গালে একটা মেসওয়াক আছে, বোঝাচ্ছে আমি রোজায় ছিলাম, শান দিচ্ছে এইবার। হারগিজ ও কথা কেতাবে নেই। কেতাবে যেটা রয়েছে সেটা হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় উজুর, নামাজের উজুর সময় মেসওয়াক করো। সহিহ হাদিসে বিদ্যমান, রাসূল বলেছেন আস-সিওয়াকু মিতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রব। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেছেন মেসওয়াক হলো মুখের পবিত্রতা এবং আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার একটা ওসিলা। সুবহানাল্লাহ। হুজুর বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাত ওয়া ফি রিওয়ায়াতিন ইনদা কুল্লি উযু। প্রিয় নবী বলে, যদি আমার উম্মতের জন্য কঠিন না মনে হতো, কষ্টকর না মনে হতো, তাহলে আমার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজের উজুর সময়ে মেসওয়াক করা ওয়াজিব করে দিতাম। বুঝতে পারছেন? ওয়াজিব মানে অত্যাবশ্যকীয়, ওয়াজিব মানে অপরিহার্য। আর অপরিহার্য করে দিলে বাবু জি সাধারণ লোক তো দূরের কথা, আমার মতন হুজুর সাহেবও গোনা করে বসতো। সত্যি বলছি। তো আল্লাহ রাসূলুল্লাহ ওয়াজিব করেননি, কিন্তু সুন্নত ওটা। তো সারা বছর দেখুন যে 11 মাস কত মানুষ নামাজি, কি পুরুষ কি মহিলা, সবার জন্য একই হুকুম, অথচ মেসওয়াক তাদের কাছে নেই বাবা। যত মেসওয়াকের হিড়িক রমজান মাস পড়লি। ভুল বললাম বলেন? একটু কথা বলেন না, আপনারা তো ঘুমোচ্ছেন না। আর আমি কি আপনাদের কাছে ফাও ব্যাটারি পড়ে যাচ্ছে মনে হচ্ছে? একদম না। ও ব্যাটারি কাইয়ুম সাহেব পড়ায় না, যতটুকু পড়াই মানুষের উপকারে। শুনুন তবে একটা কথা বলি, তাই নবী মুসাকে আল্লাহ তাওরাত কিতাব দেবেন। কি দেবেন? তাওরাত কিতাব। তো তাকে বললেন তুমি রোজা রাখো। কি বললেন? রোজা রাখো। হযরত নবী মুসা আলাইহিস সালাম 30 দিন রোজা করলেন।
কদিন? তো মুসা আলাইহিস সালাম বুঝলেন আমি 30 দিন রোজা করেছি মানে আমার মুখের একটা দুর্গন্ধ তৈরি হয়েছে, যেটা হওয়া স্বাভাবিক। এর মৌলিক কারণ হলো ভাই, পেট খালি হলে গ্যাস হয়, আর গ্যাস হলে মুখে দুর্গন্ধ, এটাই সিস্টেম। নবী মুসা চিন্তা করলেন, আল্লাহ আমাকে ডেকেছেন তুর পাহাড়ে আমার সঙ্গে কথা বলবেন, আর আমি রোজা রেখে রেখে মুখটাকে দুর্গন্ধ করে ফেলেছি। ফলে উনি তুর পাহাড়ে যাওয়ার আগে মেসওয়াক করলেন। কথা বোঝাতে পারলাম? আল্লাহ বললেন, মুসা তুমি মেসওয়াক করলে কেন? মেসওয়াক কেন করলে? তো মুসা নবী বললেন, আল্লাহ আমি রোজা রাখবার জন্য আমার মুখটা দুর্গন্ধ হয়েছে, তাই মুখের দুর্গন্ধটা দূর করার জন্য মেসওয়াক করেছি। জি, মুসা নবীকে আল্লাহ বললেন, খালুফু ফামিস সাইম আতিয়াবু মির রিহিল মিস্ক। লে মুসা, রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মৃগ নাভি অপেক্ষাও খুশবুদার। আর একটু জোরে। অতএব তুমি চলে যাও, ফের 10 দিন রোজা করো। আগে হুকুম ছিল কদিনের? কদিনের? 30 দিনের। বললে আবার রোজা করো। ফের 10 দিন মুসা নবী রোজা করলেন। তারপরে আল্লাহ পাক তার কাছে তাওরাত কিতাব দান করলেন। বাবু, এর থেকে কি বোঝা যায় বলুন দিন? আমরা সারাদিন রোজা রাখার পরে নিশ্চিত আমাদের মুখে একটা দুর্গন্ধ তৈরি হয়। আর রসুল বলছেন যে রোজাদারের মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মিস্ক আম্বার, যাকে বাংলায় বলে মৃগ নাভি অপেক্ষা খুশবুদার সুগন্ধি। ভাই, আমরা সেই সুগন্ধিমূলক সময়টাকে মেসওয়াক করে দুর্গন্ধ মিটিয়ে তাই ইফতার নিয়ে বসছি। একটু আমার সঙ্গে বলেন, আমাদের এই সিস্টেমটা সোজা সিস্টেম না উল্টো? তাহলে উল্টোটাই করছি আমরা, সোজাটা করছি না। সত্যি মেসওয়াক করার দরকার আছে। রসুল যখনই ঘুম থেকে উঠতেন মেসওয়াক করতেন, যখন। তো আমি আপনাকে বলবো, আপনি ইফতার করার আগে মেসওয়াক করছেন, আচ্ছা ইফতারটা করে নেন না, নিয়ে নামাজে ঢোকার আগে একটু মেসওয়াকটা ডলে একবার কুলি করে নামাজে দাঁড়ান। আপনার নামাজটাকে আল্লাহ 70 গুণ নয় শুধু 700 গুণ পর্যন্ত সওয়াব দিতে পারে। একই নামাজ 70 গুণ নয় শুধু 700 গুণ পর্যন্ত সওয়াব দিতে পারে।
আল্লাহ আমাদের সঠিকটাকে বোঝার এবং আমলের তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলতে বলতে এই জায়গাটা এসেছি, আমি বোঝাচ্ছিলাম আপনাদেরকে যে সুন্নতে মুআক্কাদা যেটা মনে আছে কি? সুন্নতে মুআক্কাদা ইচ্ছা করে ছেড়ে দিলে কি বলেছি? এই রে গুনাহ হয়। কি গুনাহ? কবিরা গুনাহ। বাহ জি। তো রাসূলুল্লাহ যে কাজটাকে ধারাবাহিকভাবে করেছেন, কোনোদিন বাদ দেননি, ওটাই উম্মতের জন্য সুন্নতে মুআক্কাদা। আর রাসূলুল্লাহ যে কাজগুলো কখনো করেছেন, কখনো কোনো পর্যায়ে ছেড়ে দিয়েছেন, যেমন আসরের নামাজ ফরজের আগে 4 রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা, এশার ফরজ পড়ার আগে 4 রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা। অনেক বুজুর্গ মানুষরা পড়ে, আমাদের গা গ্রামেও অনেকে পড়ে, এই পড়ে না পড়ে? এই নামাজটা রাসূল কখনো পড়তেন, কখনো ছাড়তেন। জি, এও হাদিস শরীফ এসেছে। তবে এই আসর এবং এশার ফরজ নামাজের আগে 4 রাকাত যদি কেউ পড়তে চান, তাকে অতিরিক্ত একটা বিষয়ে সতর্ক থাকতে হয়। দ্বিতীয় রাকাতের বৈঠকে আত্তাহিয়াতুর পরে দরুদ শরীফ পড়তে হয়। কিছু বোঝা গেল কি? এটা ওই নামাজ যারা পড়েন তারা অনেকে জানেন না। সাধারণত 4 রাকাত নামাজে 2 রাকাতে আত্তাহিয়াতু পড়ে উঠে দাঁড়াতে হয় 3 রাকাতের জন্য। কিন্তু এশার আর আসরের ওই 4 রাকাত নামাজের সিস্টেম হলো 2 রাকাতে বসে আত্তাহিয়াতু পড়তে হবে, দরুদ শরীফও পুরো পড়তে হবে, তারপরে 3 রাকাতের জন্য দাঁড়াতে হবে। কথা বোঝা গেল? হয়তো মনে মনে করছে হুজুর কোথার এক নতুন ফতোয়া এনে হাজির করেছে। না বাবু, এটা নতুন ফতোয়া না, এ পূর্ণ ফতোয়া বসে হুজুরের কিতাবে আছে। আমরা জানি না, ফলে আমাদের কাছে নতুন মনে হচ্ছে, কিন্তু নতুন নয়। জি, তো আমি এতক্ষণ ধরে আপনাকে বুঝিয়েছি এইগুলো রসুলের হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। পীর বুজুর্গরা এবং অনেক সাধারণ দিনদার ইমানদার মানুষেরা এই অতিরিক্ত নামাজগুলো পড়ে। এরপরে যদি আমাদের বেশি কিছু পড়া হয়, তাহলে কিছু শক্তপোক্ত মানুষ শবে বরাতে কিছু নফল নামাজ পড়ে, কিংবা শবে কদরে রাতগুলোতে কিছু নফল নামাজ পড়ে, এগুলো আরো অতিরিক্ত। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি এর পরে আপনাকে বলবো, আল্লাহর যদি হতে হয় তাহলে আমাদেরকে নামাজ ছাড়াও শক্তিতে কুলালে পরে নফল রোজা আমাদের রাখা লাগবে।
নফল রোজা। তবে যেগুলো হাদিস থেকে প্রমাণিত, জি এক পর্যায়ে নফল রোজা আমি আগে বলে দিচ্ছি বাবু, আমি করতে পারি না, শুধু আলোচনা প্রসঙ্গে বলছি, অনেকে করেন, আর আমি বলে যাব আর নিজে করব না, ওই বোঝা টানতে রাজি নি বাবু, আমি আগে বলে দিচ্ছি। সেটা হলো প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখাকে আইয়ামে বীজ বলা হয়। আইয়ামে বীজের রোজা অনেকে করে। কিছু মানুষ আছেন কেউ রসুলের জন্মদিন হিসাবে প্রতি সোমবার করে রোজা করে। আবার এমন মানুষ আছেন যারা বিশ্ব শুক্র দুটো করে রোজা করে। সংখ্যা কম হলেও আছে, নেই বলা যাবে। বাইরে আমার বাকি আশুরার দুটো রোজা সুন্নাত, সওয়াল মাসের 6টা রোজা নফল, বুঝতে পারছেন? রজব মাসে রোজা রাখার কোনো বিধান হাদিস শরীফে নেই। কথা শুনছেন কি? শবে বরাতে যেটা রাখা হয় সেটা ওই আইয়ামে বীজের অন্তর্গত। প্রিয় ভাই আমার, এই রোজাগুলো যারা করছেন নিশ্চিত তারা নফল কাজ করার জন্য আল্লাহর হতে পারছেন। সুবহানাল্লাহ, এমনি এমনি নয়। এখন এই নামাজ আর রোজা বাস্তবে কি আল্লাহ পাকের ঘনিষ্ঠ হওয়ার জন্য এ দুটি যেমন উপকারী, তেমন এ দুটি আদায় করাও একটু কষ্ট বেশি। কি মনে হচ্ছে? আমি ঠিক বলছি না ভুল বলছি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ টাইম টু টাইম ডিউটি করে অতিরিক্ত এইগুলোকে আদায় করা সত্যি একটু কষ্ট বেশি। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এরপরে যদি আল্লাহর হতে হয়, আল্লাহর ঘনিষ্ঠ হতে হয়, আপনাদের দোয়ায়, আপনাদের আব্বা মার দোয়ায় যা একটু আধটা পড়তে পারি, পড়ে শুনে বুঝেছি আল্লাহর ঘনিষ্ঠ হওয়ার জন্য আমাদের কাছে সব থেকে উপকারী অঙ্গ হলো জিহ্বা। সব থেকে উপকারী অঙ্গ জিহ্বা। হাত, পা, চোখ, কান এগুলো নয়, সব থেকে উপকারী অঙ্গ হলো জিহ্বা। কি বুঝলেন? যেমন আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি, উদাহরণস্বরূপ হাদিস শরীফে এসেছে, মান সাব্বাহা লিল্লাহি, মান সাব্বাহা আল্লাহ সালাসান ওয়া সালাসিন, ওয়া মান হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, ওয়া মান কাব্বারা সালাসান ওয়া সালাসিন, ওয়া তামামুল মিয়াতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহর আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার চতুর্থ কলেমা পড়বে। চতুর্থ কলেমা আমরা আরবি বই থেকে যারা পড়ে আছি আলহামদুলিল্লাহ, না হলে বাংলায় বসিরহাট হুজুরের নামাজ শিক্ষাতেই লেখা আছে এবং বাংলা উচ্চারণও দেওয়া আছে। দু চার দিন চেষ্টা করলে মুখস্থ করা যাবে। এই চারটে মিলে 100, চারটে মিলে 100। নবী বলেছে পাঁচ ওয়াক্ত নামাজে যারা এই চারটে কালাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, চারটে মিলে 100 কালাম পড়বে, তার জীবনে যদি সমুদ্রের গেঁজার সমতুল্য গোনা থাকে আল্লাহ তাও মাফ করে দেবেন। আলহামদুলিল্লাহ। তাহলে বান্দার গোনা যখন মাফ হবে, বান্দা তখন পবিত্র হবে, আর তখনই বান্দা আল্লাহর হতে পারবে। নাপাক ব্যক্তি, অপবিত্র ব্যক্তি আল্লাহর ঘনিষ্ঠ হতে পারে না বাবা। যদি আল্লাহর ঘনিষ্ঠ হতে হয় তার জন্য পবিত্র হওয়া লাগবে। আর গোনা হলো অপবিত্র জিনিস, যে করে সে হয়ে যায় গোনা অপবিত্র। অতএব অপবিত্র অবস্থায় আল্লাহর হওয়া যায় না। কথা বোঝাতে পারছি? শুধু আল্লাহর হওয়া যায় না তাই না বাবু, মনে রাখুন, অপবিত্র ব্যক্তির জন্য জান্নাতও নেই। মনে থাকবে? আর একটু খুলে বলে দিই, জান্নাত পবিত্র জায়গা, জান্নাতে ঢুকবে পবিত্র ব্যক্তি। গোনা অপবিত্র বিষয়, যে করে সে হয়ে যায় অপবিত্র। ফলে গুনাহগারের জন্য জান্নাত নাই। হয় গোনা তওবা করে মরতে হবে, না হলে গোনার পরিমাণ মতো জাহান্নামে জ্বলে খাদ বার করে খাঁটি হয়ে তবে জান্নাতে যাওয়া যাবে। কি বুঝলেন? দুমদাম শুধু জান্নাতে ঢুকে যাব বললে হবে না বাবা, ব্যাপারটা ওরকম নয়। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে কি বলছিলাম জি, জবান হলো আল্লাহ প্রিয় হওয়ার জন্য একটা উত্তম অঙ্গ। সুবহানাল্লাহ বলেন। আমি জবান দিয়ে জিকির করতে পারি, জবান দিয়ে তসবিহ পড়তে পারি, আমি জবান দিয়ে তওবা ইস্তেগফার পড়তে পারি, আমি জবান দিয়ে বিসমিল্লাহ শরীফ পড়তে পারি, আমি জবান দিয়ে দরুদ শরীফ পড়তে পারি।
পারা যাবে না? যাবে না। আর এটা এই জন্যই সহজ, উজু বেউজু খালি গায়ে জামা পরে আর নামাজের পাটি ফেলে আর রাস্তার ঘাসের উপরে বসে বসে আর ওই জলকরের আলায় বসে, জি জলকরের ভেড়িতে বসে আপনি পৃথিবীর যেখানে পারুন এই তসবিহগুলো জবান দিয়ে আদায় করুন, আপনার নেকির পরিমাণ বাড়বে, পাপের পরিমাণ কমবে, আপনি আল্লাহর হতে পারবেন। আপনারা রাগ করলেন মনে হচ্ছে। সুবহানাল্লাহ কখন খিচড়ি খাওয়ার পরে ছেলেদের বলি খিচড়িটা খাইয়ে দেখ, তারপর দেখি সুবহানাল্লাহ বেরোয় কি। একটু মহব্বত করে বলে, এখানে বসে সুবহানাল্লাহ বলতে তাই কষ্ট হচ্ছে, তাহলে এই ওয়াজ পরে কাজে লাগানো তো কঠিন হয়ে যাবে, অথচ সহজ। সম্মানিত ভাইরা আমার, প্রিয় যুবকেরা, পর্দার মায়েরা যারা কান লাগিয়েছেন, আমি তাদের সবাইকে সম্বোধন করে বলছি, বাবু মনে রেখে দিন, আমাদেরটা যদি পর্যালোচনা করি, আমি সত্যি আপনাদেরকে পরামর্শে বলবো, আমরা প্রত্যেকটা মানুষ যে যা কাজ করি প্রত্যেকের একটা নির্দিষ্ট রুটিন আছে, আছে না নেই? যে ব্যক্তি কাঁটা করে, কাঁটা, আপনাদের এদিকে কাঁটা, তার নির্দিষ্ট ডিউটি, ভোর 5টায় তার কাঁটায় পৌঁছে দিয়ে তার রুটিন, ঠিক কিনা বলেন? যে লোকটা নামাজ পড়ে টাইমলি নামাজ পড়ে, এর ফাঁকে টাইমলি খায়। যে লোকটা চাষ করে তার দৈনন্দিন সময় মতো সে মাঠে যায়। যে লোকটা অফিস করে তার অফিস আওয়ারে সে অফিস ডিউটি করতে চলে যায়। তাহলে প্রত্যেকটা মানুষের যার যেমন কাজ বাবু, তার কাজের একটা রুটিন আছে, আছে না নাই? রুটিনের ব্যতিক্রম ঘটে একটা কারণে, সেটা হলো বিপদ আপদ হলি। না বলে বিপদ হলি রুটিন পাল্টে যায়। আবার কখনো হয়তো আনন্দেও রুটিন পাল্টায়, বাড়ি বিয়ে পড়েছে, বাড়ি বিয়ে পড়েছে, একবার একদিন কি দুদিনের কেস, ওই দুদিন দেখা গেল তার পূর্ব রুটিন কিছু নড়চড় হচ্ছে। আমি ফাও বকতে বসিনি খো, আমি আপনাকে বোঝাতে চাইছি আল্লাহর যদি হতে হয় আমাদের, তাহলে মনে রাখতে হবে এই নফল ইবাদত জিকির তাসবির একটা রুটিন আমাদের বানাতে হবে। এই জন্যই বলছি, আল্লাহ পাক নবী বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আলা মা দাওয়ামা ইন খাল্লা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী বললেন, আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই আমলটাই কম হলো যেটি প্রতিদিন করা হয়।
কম করেন, কম করি, প্রতিদিন করতে হবে। আপনি প্রতিদিন মাগরিবের নামাজের পরে 5 মিনিট আল্লাহ আল্লাহ করেন। আপনি প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার 5 মিনিট পড়েন। আপনি প্রতিদিন এশার নামাজের পরে বসে, এখন তো খাওয়ার শোয়া, এশার পরে তো আর সাধারণভাবে অধিকাংশ লোকের আর কাজ থাকে না। আচ্ছা, আমি 10টা মিনিট বসে বসে দরুদ শরীফ পড়ে যাব। নবী বলেছেন, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসার আলাইয়া সালাতা। হুজুর বলেছেন, যে লোকটা যত বেশি দরুদ শরীফ পড়ে ওই লোকটা কিয়ামতের দিনে আমার সবথেকে কাছের উম্মত বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাই আমাদের দরুদ শরীফ পড়ার রেকর্ড কই বাপ? আমরা ওই নামাজের শেষ বৈঠকে, যে বৈঠকে বসে সালাম ফিরুই, ওই বৈঠকে আত্তাহিয়াতুর পরে দরুদ শরীফ পড়ি, আর এই মাঝে মধ্যে ওয়াজের মজলিসে বসলে একটু পড়া হয়, এই ছাড়া আর কই বলেন না। আমি আপনাদেরকে দোষ চাপিয়ে দিচ্ছি নাকি? এছাড়া তো দরুদ শরীফ পড়ার পরিমাণ আমাদের কাছে খুব বেশি নেই। হ্যাঁ, যদি কেউ কোন পীরের কাছে বায়াত হয়ে সবক করে, পীর সাহেবের কড়া নির্দেশ আছে প্রতিদিন এশার নামাজের পরে কমপক্ষে 100 বার আর ফজরের নামাজের পরে কমপক্ষে 100 বার দরুদ শরীফ পড়া চাই। সারা জীবন একদিনও বাদ গেলে হবে কই বাবা? আর আপনি পীরের মুরিদ নাই বাহন, আপনি যদি 100 বার করে দরুদ শরীফ এশা পড়ে আর ফজর পড়ে যদি প্রতিদিন পড়েন, আল্লাহ কি বলেছে? তুই পীরের মুরিদ হোসনি তো সওয়াব দেবো না? বলিনি বাপ। বরং রসুল বলেছেন, তুমি দরুদের পরিমাণ বাড়াও, আমার ঘনিষ্ঠ হবে কিয়ামতের দিন। ভাই, এগুলো আমাদের রুটিন বানাতে হবে। আমি আরো বলবো, এশার নামাজের পরে পার্টিতে বসে দরুদ শরীফ পড়তে বললাম। আপনি রাত্রি শুয়ে পড়েছেন, দেখুন শুয়ে পড়লেই ঘুম লাগে না, লাগে কি? তো ইমানদারের উচিত হলো প্রথমত হাদিসে দোয়া আছে, তো আপনি দোয়া নাই জানেন, দোয়া আপনি নাই জানেন, তা আল্লাহর নামটা তো নিতে জানেন, তো পেলেন আল্লাহর নাম নিয়ে আপনি শুয়ে পড়েন। আর সকালবেলা আল্লাহর নাম নিয়ে ওঠেন, শোয়ার সময় আল্লাহর নাম, ওঠার সময় আল্লাহর নাম নেন, গোটা ঘুমটা আপনার জেকেরে পরিণত হবে। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর এত দয়া। যদিও হাদিসে দোয়া রয়েছে শোয়ার সময় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আর ওটার দোয়া রয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো আপনার এত দোয়া এই বয়সে মনোযোগ দিয়ে মুখস্থ নাই হোক, আপনি শোয়ার সময় বলেন আল্লাহ তোমার নাম নিয়ে শুলাম। সকালবেলা উঠে বলেন আল্লাহ ঘুমিলাম মানে তো মরেই গেলাম, তুমি আবার বাঁচিয়ে দিয়েছো, আলহামদুলিল্লাহ। বিরাট কঠিন দায়িত্ব চাপাচ্ছে আপনাদের উপরে। হ্যাঁ? শুয়ে পড়ে। আপনি জানেন কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মহান আল্লাহ বলেন মানুষ যখন মরে যায় তখন তার রূহটাকে আমি আল্লাহ সিজ করি, আর যে লোকটা ঘুমিয়ে যায়, যে লোকটা ঘুমিয়ে যায় ওর রূহটাকেও সিজ করি। মজার কথা, যে মরে গেল তার রূহ আল্লাহ সিজ করেছে, আর যে ঘুমিয়ে গেছে বলেন বলেন ওর রূহটাকেও সিজ করেছে। এরপরে আল্লাহ বলছেন ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা, ওই ঘুমের মধ্য দিয়ে যাদের মরণ দেই ওদের রূহটাকে আমি রেখে দেই, আর ফেরত দেই না। তাহলে কি প্রমাণ হচ্ছে? ঘুমিয়েও লোকে মরে। শোনা যায় না বাপ, রাত্রি খেয়ে দিয়ে শুয়েছে, সকালবেলা উঠে দেখছে মরে রয়েছে। জি, তো আল্লাহ বললেন ওই ঘুমন্ত ব্যক্তিদের রূহটাকে সিজ করে রেখে দিই, যার বাঁচানোর ইচ্ছা ইরসিলুল উখরা, তার রূহটাকে ফেরত দিয়ে দেয়, সে আবার সকালবেলা থেলে মেলে ওঠে। আর যার মারার ইচ্ছা ও রূহ আর ফেরত দেই রে, ও তখন লাশে পরিণত হয়ে যায়। কথা বোঝাতে পারলাম তো? দুম করে এটা কেনই বা বললাম, একটু ব্যাখ্যা নেন, তবে বুঝবেন যে সামঞ্জস্য বজায় রেখে কথা বলছি। ভাই, একটা মানুষকে আমি পরামর্শ দিলাম, আর আমার ভাইরা এরকম অনেকে আছেন যারা শোয়ার সময় আল্লাহর নাম নিয়ে শোয় আর ঘুমিয়ে উঠে আল্লাহর নাম নেয়। ওর ক্ষেত্রে কি বলেছি? ওর গোটা ঘুমটা জেকেরে পরিণত হয়। বলেছি না বাবা? হ্যাঁ। পক্ষান্তরে কত কপাল পড়া যুবক রয়েছে, রাত্রি শুচ্ছে, কানে ওয়াকম্যান গুজে দিয়ে ঘ্যান ঘ্যানানি শুনতে শুনতে। আবার এমনও রিপোর্ট পাওয়া যায় জি, এই দুটো দোকানের জন্য দুটো তো, একটা নিজের কানে গোঁজে আর একটা বোর কানে দেয়।
শুয়ে পড়লো। গান চলতি চলতি কখন যে ঘুম এসছে ওর জানে না। আচ্ছা, ওই কপাল পোড়ার ওই ঘুমে যদি মরণ হয় তাহলে ওর ডাইরেক্ট ঠিকানা কোথায়? হায় রে হায়, এই কথাটার কার্যকর গুরুত্ব কে দেবে? তাহলে একজন আল্লাহওয়ালা, একজন দিনদার, ইমানদার, সে আল্লাহর নাম নিয়ে শুচ্ছে আর আল্লাহর নাম নিয়ে উঠছে, সে সারা রাতের জেকেরে সওয়াব লাভ করছে। আর একজন গান শুনতে শুনতে ঘুমাচ্ছে, সে যদি বেঁচে ওঠে পাহাড় পরিমাণ গোনা নিয়ে উঠছে। আমার বক্তব্য বাবা, আমরা এইখানে একটা রুটিন বানাই। আল্লাহর নাম নিয়ে বালিশে মাথা দিলাম, ঘুম আসছে না। দেশের বাংলায় বলে এগোড় এগোড় করা, এপাশ ওপাশ করা। যতক্ষণ এগোড় ওগোড় এপাশ ওপাশ করব ততক্ষণে একটা রুটিন করেন যে আমি প্রতিদিন শোবো আর যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমি গুনাহ করেছি তুমি মাফ করে দাও, আল্লাহ আমি গুনাহ করেছি তুমি মাফ করে দাও। এই করতে করতে কখন ঘুম চলে আসবে আপনি জানবেন না। ভাই, আল্লাহ যদি এই তওবা ইস্তেগফারকে কবুল করেন তাহলে ওই দিন পর্যন্ত গোনা যদি মাফ হয় আর আমার যদি ঘুমে মরণ হয় তাহলে আমি গোনা মুক্ত হয়ে মরতে পারবো বাপ। আর যদি আমার মরণ না হয়, আবার যদি সকালবেলা বেঁচে উঠি আর যদি গোনা করে ফেলি, তাহলে বলা যাবে ওই একদিনের গোনা নাই ঘাড়ে থাকলো। আমি তো রাত্রিবেলা তওবা পড়ি। কেউ আপনাদেরকে কিছু কুযুক্তি দিচ্ছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ ভাই, দিন চলে যাবে, দিন চলে যাবে, নিজের আখের গোছানে ঘাটতি থেকে যাচ্ছে, দিন চলে যাচ্ছে। সুতরাং যতটা গোছাবো ততটাই আমরা সমৃদ্ধ। তো আমি আপনাকে বলতেছিলাম রুটিনের কথা। জানেন, বুজুর্গদের আমলের মধ্যে রয়েছে আসরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে মাগরিবের মধ্যে মধ্যে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার দরুদ শরীফ। আমাদের না কত লোকের সময় বলো ফাও কাটে বলো, সবার যে কাজে কাটে তা না বলো। যদি আমরা মনটা তৈরি করতাম ওই ফাও সময়গুলো আমাদের জন্য কাজে লেগে যেত। ফজরের নামাজের পরে একইভাবে 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, একটা পাঠ। আর একটা পাঠে আমি কিছুক্ষণ আল্লাহ আল্লাহ করলাম, কিছুক্ষণ এমনি এটা ছাড়াও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু পড়লাম, কিছুক্ষণ একটু দরুদ শরীফ পড়ে দুটো হাত তুলে একটু দোয়া করলাম, মনের চাহিদা আল্লাহকে বললাম, আজকে সারাদিনের কি কি কাজ আছে জি সেইটা আল্লাহর কাছে তুলে ধরলাম। এবারে আমি আমার কাজে বেরোলাম। আপনি ওভার 100% বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার কাজে সহায়তা করবে, আপনার কাজে আল্লাহ বরকত দেবে, আল্লাহ আপনার কাজে ফেলিওর করাবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং এমনি এমনি আল্লাহর হওয়া যাবে না বাপ, এমনি এমনি আল্লাহর হওয়া যাবে না। যদি শুধু শুধু আল্লাহর হওয়া যেত বাবু, তাহলে ওই তামাম পৃথিবীর বুজুর্গ পীর ওলিরা অতিরিক্ত নফল নামাজ, অতিরিক্ত তসবিহ, অতিরিক্ত জিকির, অতিরিক্ত তওবা ইস্তেগফার পড়তেন না বাপ। আমি এই জন্য আপনাকে একবার বুঝিয়েছি যে দৈনিক আমরা যেগুলো করছি এগুলো আমাদের কম্পালসারি ডিউটি, আর ওগুলো ওভার ডিউটি। ওগুলো কি? Over duty. জি, আর নিশ্চিত জানেন ওভার ডিউটি করলে মজুরি বেশি পাওয়া যায় নাকি? হ্যাঁ, ওভার ডিউটি করলে মজুরি একদম। তাই বলে কম্পালসারি ডিউটি না করে ওভার ডিউটি করব তাইলে হবে না। সে আগে বুঝিয়েছি, আসলটা নিতে হবে, তাহলে কিছু ফ্রি কিছু ধলতা পাওয়া যাবে। আসলটা করো বাবা, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ যাকাত, ফরজ হজ, এগুলি আদায় করো। এরপর নফল নামাজ, জিকির, তাসবিহ, তেলাওয়াত এগুলি করো। জি, আমলের পরিমাণটা যত বাড়াবো আমার নেকির পাল্লাটা ভারী হবে, নেকির পাল্লাটা ভারী হবে। দুটো দিক, হয় নেক কাজ বাড়াতে হবে, নেকির পাল্লা ভারী হবে, আর না হলে পাপ কাজ কমিয়ে ফেলতে হবে, নেকির পাল্লা ভারী হবে। তা না হলে পাপ যা করে ফেলেছি ওগুলো তওবার বিনিময়ে মুছে ফেলতে হবে, সেক্ষেত্রেও নেকির পাল্লা। সুবহানাল্লাহ বলেন।